তো বন্ধুরা, আজকে আর শুভ সকাল বলতে পারবো না, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে। মোটামুটি ঠিক, হ্যাঁ, 2টা 2:30টার মতো হবে বাজে। তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। আজকে যেহেতু টাইমটা একটু অন্যরকম হয়ে গেল, তো ভাবলাম বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তাই স্নান করলাম। স্নানটা করে একটা জায়গায় যেতে হবে, তাই ভাবলাম আবার কাপড় পরবো। একবারে স্নান করার পরে শাড়িটা পরে নিই, তারপরে সমস্ত কিছু গুছিয়ে বের হতে হবে। আমার জীবনযাত্রা আর আমার লাইফস্টাইল তোমরা পুরোটাই যারা জানো তারা বলতে পারবে, আর যারা লোকালে আমার ভ্লগ দেখো, ভিডিও দেখো আশেপাশে থেকে, তারা তো পুরোটাই জানো। তাই তার জন্য তারা আমার নাম দিয়েছে লড়াকু মা। হ্যাঁ, আমার লড়াইটা হয়তো তারা কাছ থেকে খুব সুন্দরভাবে উপলব্ধি করেছে, তো তাই হয়তো এই উপাধিটাই তারা দিয়েছে। আমার লড়াইটা কত কঠিন ছিল আর কিভাবে লড়াইটা করেছি। তো দেখো, তারপরে স্নান টান করে টোরে বেরিয়ে গেছিলাম যে কাজের জন্য, সেই কাজটা করে কমপ্লিট করে তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে বসার পরে বসিয়ে দিয়েছি রান্না। রিয়াও গেছিলো টিউশনিতে, সেও এইমাত্র ঢুকলো আর আমিও একটু আগে ঢুকলাম। রাজিয়া ছিল বাড়িতে। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করার পরে চলে এসেছি রান্নাঘরে। তো কালকের ছিল, কালকের না সরি, এই ল্যাঠা মাছগুলো হচ্ছে জলে দেওয়া ছিল, তো সেটাই ভাবছি আজকে রান্না করব। আর সেদিনে তো বাজার থেকে নিয়ে এসেছিলাম তেঁতুল, মানে টাটকা টাটকা কাঁচা তেঁতুল। তো সেই তেঁতুলটা দিয়ে আজকে এই ল্যাঠা মাছের একটা ঝাল করব। গ্রামে থাকতে এটা প্রচুর খেয়েছি, যেহেতু আমাদের বাড়িতে নিজেরই গাছ ছিল, নিজের গাছ আর বিল থেকে ধরে আনা সেই টাটকা টাটকা এই ল্যাঠা মাছ। তো একটা সময় প্রচুর খেয়েছি এইভাবে। তো সেই দিনগুলোকে কিন্তু সত্যি এখনও মনে পড়ে। তো মন চাইলেও কিন্তু ওইভাবে আর জীবনযাপন করানো যায় না। বহু আগে বলেছিলাম, গ্রামের জীবনযাপন আর শহরের জীবনযাপন অনেকটাই তফাৎ আছে। আমার মনে হলো যে আমি গ্রামে আছি, গ্রামের বাড়িতে আছি, টুক করে কি মনে হলো মাঠ থেকে একটু শাক তুলে নিয়ে চলে এলাম। আর বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে, বড় লোক কেউ থাকে, তাহলে তো ব্যাস একবার বিলে কোনো রকম করে একটা বালতি হাঁটি ঘুঁটি যাই হোক নিয়ে গেলে হয়ে গেল। আর আমাদের গ্রামে মানে কি বলবো, ছোট্ট একটা নদী ছিল, নদী বা বিল আমার বাবার বাড়িতেও এখনও দেখো, একবার শুধু বিলে কোনো একটা বালতি নিয়েই হলো, গেলেই হলো, ব্যাস বালতি ভরে মাছ আনতে পারবে সকাল হলেই। যখনই তুমি যাও না কেন একবার বিলে যেতে পারলেই হলো। তো একটা সময় সত্যি এইরকমভাবে প্রচুর খেয়েছি।
মানে যতটা ইচ্ছা টক দিব, আর এরকম ল্যাঠা মাছ টক দিয়ে রান্না করে মাখো মাখো করে একটা তরকারি, আর কিচ্ছু লাগে না। আর আমরা বলতে আমি তো ছিলাম, আর আমার সঙ্গে যারা ছিল টক খাওয়ার মধ্যে কী বলবো, একেবারে পাকা, টক হলে আর কিছুই লাগবে না। তো সেই কথাগুলো আজকে মনে পড়ে যাওয়াতেই এইরকম করে একটা রান্না করলাম। মাছগুলো সবার প্রথমে কড়কড়া করে ভেজে নিয়েছি, তারপরে এই সমস্ত কিছু মশলাপাতি দিয়ে একটু কষিয়ে নিলাম। মাছগুলো ভাজার পরেও কিন্তু লঙ্কাটা দিয়ে আরও একবার কষিয়ে নিব, যেন সমস্ত মশলা টশলা একবারে মানে ওই মাছের মধ্যে ঢুকে যায়। ব্যাস, মাছ মাঠ থেকে ধরে আনা এই জ্যান্ত টাটকা ল্যাঠা মাছ আর গাছ থেকে পেরে তেঁতুল, ব্যাস জমে যাবে, আর কিছুই লাগে না এর মধ্যে। তো চলো ঝোলটাও দিয়ে দিলাম। তারপরে এই তেঁতুলটা কিন্তু আমি আলাদা পাত্রে করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে ওটা খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। ব্যাস, তোমরা যারা টক খেতে পছন্দ করো কাঁচা তেঁতুল একবার এইভাবে রান্না করে দেখো। তো তরকারি মোটামুটি অনেকটাই হয়েছিল, মানে এখানে হচ্ছে বড় সাইজের 4টা ল্যাঠা মাছ ছিল। কড়াইটা যেহেতু একটু ছোট ছিল তাই মনে হচ্ছে অনেকটাই তরকারি ভর্তি হয়ে গেছে একবারে। তো চলো ব্যাস মাছের ঝোলটা হয়ে গেল। এবার জল দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব। টকটাও যেন সম্পূর্ণ মাছে ছড়িয়ে যায়, সব মাছের মধ্যে টকটা ছড়িয়ে যায়। ব্যাস, এই রান্নাটা হলে একদম গরম ভাতে এই ঠান্ডার সময় জমে যাবে, আর কিছু লাগে না। আর কি লাগে বলো? দেখতে যেমন কালারটা হয়েছে টকটকে, খেতেও সেরকম হয়েছিল সুস্বাদু। তো এই যে জলটা দিয়ে বেশ কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নিচ্ছি। আর ওইদিকে রিয়া আমাকে কেটে দিচ্ছে ফুলকপি, সরি বাঁধাকপি একটা। ওই বাঁধাকপিটা একটা ভাজা করব। আজকের রান্নায় মোটামুটি ব্যাস জমে যাবে। আর শীতের সময় তো যেটাই রান্না করো না কেন আর কিছু লাগে না। চলো এইদিকে চালটাও রেডি করে নিয়েছি। মাছটা বেশ কিছুক্ষণ একটু আজকে সময় নিয়ে রান্না করলাম, তারপরে ভাতটা করব আজকে। অনেক দিন কি হয় বলো তো, একটা উনানে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটাতে এদিকে তরকারিটা, ব্যাস দুটাতে দিয়ে একসঙ্গে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো চলো এইদিকে চালটাও ধুয়ে নিই, জলটা ফুটে গিয়েছে অনেকক্ষণ আগে। আজকে যেহেতু ওই তেঁতুলটা সিদ্ধ করেছিলাম তাই আর একসঙ্গে দুটোই দিতে পারিনি। তবে যাই হোক, এই ভাতটা তরকারিটা হয়ে গেল, মানে ভাতটা ফুটতে ফুটতেই এদিকে তো বাঁধাকপির ঘন্টটা কাটা রেডি হয়ে গেছে, সেটা দিয়ে দিব। আসলে গ্রামের জীবনযাপন যতটা সহজ হোক না কেন, চলাফেরার জন্য সহজ হলেও কিন্তু কি বলবো যে সুস্থ জীবনযাপনের জন্য আমার পক্ষে শহরটাই বেস্ট মনে হলো। কারণ গ্রামে এত কিছু সুযোগ সুবিধা আছে ঠিকই কথা, ঠিক কথাই মানব, কিন্তু গ্রামের লোকেরা একটা জিনিস আমি এখানে 100% হার মানব, নিজের খেয়ে পরচর্চা করাটা ওদের হচ্ছে প্রধান কাজ। নিজের বাড়িতে কাজকর্ম কী হলো বা নাই হলো, হোক বা না হোক, কে খেলো বা নাই খেলো, তার মধ্যেই চলে যাব পরনিন্দা করতে, পরচর্চা করতে।
তো বন্ধুরা, এই যে রান্না বসিয়ে দিয়েছি, দেখতে দেখতে লঙ্কা নিয়ে আসলাম। তারপরে এই যে 10:30টা বেজে গেলো, এবার রান্না করতে করতে 1টা 1:30 বেজেই যাবে। তারপরে দুজনে তো বাড়িতে আছে, স্কুল যাবে না, যেহেতু আর কদিন পর পরীক্ষা, তো ওই জন্য বাড়িতে থাকবে। তাও আর কি খেতে খেতে সেই 1টা 1:30 বেজেই যাবে। তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, আজকে তো দিনের বেলা বুঝতেই তো পারছো।
তো এতক্ষণ কিন্তু ওই মাছের তরকারিটাই হচ্ছিল। ওই যে বললাম এবার উনানটা চেঞ্জ করে দিলাম, এটাতে খুব আস্তে আস্তে করে জলে, তো এটাতে দিয়ে দিলাম ছোটোটাতে, দিয়ে ঢেকে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ ঝোলটা গাঢ় হওয়ার জন্য। তারপরে ফ্লেভারের জন্য উপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে। বহুদিন পর আজ মনে হলো এরকম মনের মতো একটা তরকারি রান্না করতে পেরেছি, কারণ ওই দিনগুলোকে খুব মিস করতাম, একটা সময় ওইভাবে খেতাম। তো চলো এবার হচ্ছে বাঁধাকপির ঘন্টটা দিয়ে দেব, কারণ মাছের ঝালটা যদি এখন খায়, খেয়েও শেষ করে দেয়, তাহলে হচ্ছে ওই বাঁধাকপির ঘন্টটা দুপুরে কিংবা রাতের জন্য থাকবে। আর আমি তো একবেলায় রান্না করি, ঠান্ডা পড়ে গেলেও কি হবে বলো তো, যে স্কুল থেকে এসে ওই 4:30 5টার দিকে খেয়ে নেয়, তখন আর রাত্রিবেলা যদি ভাতটা রান্নাও করি তারপরে কিন্তু আর তাহলে খাবেই না। তো ঠান্ডা বলো আর গরম বলো, ওই আমার দুপুরে একবেলাটাই রান্না হয়। আর বাঁধাকপির ঘন্টটা থাকলে হয়তো মুড়ি দিয়েও খাবে। মুড়িটা একটু এই সময় বেশি করে রাখি, কারণ ভাত শেষ হয়ে গেলেও আর ঠান্ডা ভাতটা যদি নাও খেতে চায় তাহলে মুড়ি দিয়ে ব্যাস খেয়ে নেবে, হয়ে যাবে। রুটিটা করার সময় পাইনি, কারণ যেহেতু আমি বললাম যে ব্যস্ত থাকি আর ওরাও পড়তে যায়, এবার আমিও ওইভাবে বেরিয়ে পড়ি। তো সেই জন্য রুটিটা বানাতে একটু সময় লাগে আমার, সেই জন্য হয় না। এবার দেখো সারাদিনে কাজের ব্যস্ততার পরে রাত্রিবেলায় যদি এসে রুটি বানাতে বসি তাহলে খুব একটা মনোযোগও লাগে না, আর শরীরটাও এতটা সায় দেয় না, ভালোও লাগে না। একটা মানুষ দেখো এত দিন যাবৎ চলছি, নিজের সমস্ত কর্ম কাজ নিজে থেকে করে। আর একটা সময় মনে রাখো, আমি যদি একজন ঘরের বউ যখন হয় তখন শুধু ঘরের রান্না বান্নায় ঘরের সমস্ত কাজ দেখে, তাকে বাইরেটা ভাবতে হয় না। বাজার করা, ইনকাম করা, বাচ্চার স্কুলে আসা যাওয়া, বেতন মেনটেন করা, টিউশনি মেনটেন করা, এগুলো কিন্তু একজন মায়ের থাকে না। এবার বাড়িটাই থাকে। এবার দুই দিকটা সামলাতে গিয়ে অনেক সময় যেমন ক্লান্ত হয়ে পড়ি, তখন কিন্তু ওই রাত্রেবেলা এসে আবার রান্না করব, রুটি বানাবো, তরকারি বানাবো, এই এনার্জিটা একেবারেই থাকে না। তো চলো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হলো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো। যে তোমাদের একটা কমেন্টের জন্য মনে হয় কতটা উৎসাহ হই পরের দিনে আরও একটা নতুন ভ্লগ বানানোর জন্য।